এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশ্রিক বলা আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দেয় তুই কাফের তুই কাফের তোর নানা কাফের তোর কাফের তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের না এরকম ফতুয়া এ দেশের জাতীয় খেলার নাম কি জানেন হা ডু টাইনে আপনারা নিচে নিয়ে আসবে এ দেশে কেউ আগাইতে চাইলে আরে উঠতে দেওয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনে নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ওর ঠ্যাং ধরে টানবে কথা বলেন এই জন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন আপনি সূর্যরে ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেটকি কি আপনার মুখের উপরেই থাকবে চিল্লাই বলেন ঠিক না এজন্য যার কাছে ভালো যেটা আছে ওইটা নেন আর পিছনে লাগা লাগি বন্ধ করে দেন এই হিংসা এই প্রতিহিংসা পরায়ণতায় জেলাসি আমাদেরকে শেষ করে দিল আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে নাই আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতো এগুলো মনে হয় খেজুর গাছ পড়বেন না আবার বলতেন সল্লু সলা মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম সালা এজ ইফ দিস ইজ ইউ লাস্ট ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আল্লাহকে শেষ সেজদা দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক কি না এই যে আমরা বসে আছি এখন বাজে এগারোটা আমরা বারোটা পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে আজকে গুলি মেরে কি করছে দেখছেন আপনারা শোনেন নাই না আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তে মাংসে মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগতো পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে ঝাজরা করে দিয়েছে এই ভিডিও সে আবার ফলাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে আল্লাহরে তুমি হেদায়ত দাও আজকে কোনো মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়াগুলো ফলাও করে প্রকাশ করত টের অ্যাটাক আর খ্রিস্টানরা যদি এই কাজ করে কয় মানসিক রুগী কি কয় কয় হেতে পাগল হেতে কি আর মুসলমানরা করলে অ্যাটাক জঙ্গি ঠিক কিনা জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন ভিডিও গেমস খেললে যেভাবে মারে ছোট বাচ্চারা যে ভিডিও গেমস খেলে সে এইভাবে আমাদের ভাই বোনদেরকে মেরেছে যারা এখানে প্রাণ হারালো আল্লাহ তুমি তাদেরকে শাহাদ সর্বোচ্চ মর্যাদা সিপ করো দেখেন গোটা বিশ্বব্যাপী এখন কি বলে এ লোকের ব্যাপারে আজকে মুসলমান করলে গোটা বিশ্ব কেপে যেত মুসলমানদের রক্তের এখন কোনো দাম নাই একটা কুকুরের দাম আছে কিন্তু মুসলমানের দাম নাই নেই এখন ঠিকি না আমাদেরকে গোটা বিশ্বব্যাপী মারে অত্যাচারের স্টিম রোলার কিন্তু আমাদের পক্ষে কেউ যে একটা ধমকি দিবে এমন কোন নেতা আমাদের এক সে গোটা মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনেও শত্রু আছে না নাই ওর পিছনেও টিকটিকির অভাব নাই কথা কন আমাদের কোনো কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যেয়ে প্রতিরোধ করে চলতো চিল্লা এখন লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোনো মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না এজন্য যারা আজকে নিহত হলো নিউজিল্যান্ডের এই মসজিদটাতে আল্লাহ তুমি তাদের জীবনের সবগুলো মাফ করে দাও তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি নাসিব করো সম্মানিত ভাইয়েরা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক কিনা আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত খাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাদ পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করতো এটা খেজুর গাছ আলী তালানহুর পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে জখম হয়েছে উনি তীর বের করতে পারে না তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনৈ বললেন আখেম ইসালাহ আরেখনা বিশ্বালা ইয়া বেলাল বেলাল একামত দাও আরেক সাহাবিকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়ব তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণু যা বললেন সে তাই করলো নামাজ চলা অবস্থায় সৈয়দান আলীর পায়ের কাছে যে টেনে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খুশু নাই খুদু নাই আল্লাহ বললেন কদ আফলা আল্লাহন হমফি সালাত আর সু টাইম সালা সফল তারা এনেছে যারা তবে ওই যারা নামাজে যখন দাঁড়ায় তাদের অন্তরে ভয় থাকে কার দামাদের নামাজে তারাহুড়ো আসে না নাই অনেকে দেখবেন যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব অনেকে রুকু থেকে কোন রকম মাথা তুলে শেষ দেয় দৌড় মারে দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা ওয়াজিব অনেকে একটা সেজদা দিয়ে কোন রকম মাথা তুলে আরেক সেজদায় দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে বিশ্বনবী সালাদ পড়তে বলেছেন এমন কি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো হ্যাস্টিনেস ইনসালা সালাতে তারা নাই সালাতে আছে ধীরস্থিরতা রিলাক্স সালাত মানে কি রিলাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে রুকু করবেন বিষ্ণু বলেছেন এই দা অকিম আতি সালা যখন নামাজের একামত হয়ে যায় ফালা তা আতুহা তা তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও আতুহা তাম শুন হেঁটে হেঁটে যাবা একামত হয়েছে দৌড় দিবা না হেঁটে হেঁটে ফামা আদ্রাক তুম ফাসল্লু যতটুকু যে পাবে ততটুকু পড়বে ও মাফা হাকুমফা আতিম্ম যেটা ছুটে যাবে পরে নিজে নিজে পড়বে কবুল করে নিবে কে তা আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ একবার বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আছে না নাই টাইলসের মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আর দিকে। টাইলসের মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিচ্ছিল পা থাকে আস্তে আস্তে যাবেন হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিশ্বনবির সুন্ন আছে যেখানে বরকত আছে সুন্ন নাই যেখানে বিপদ আছে এজন্য সালাদগুলো যেন ধীরস্থির ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজের পড়ে কি পড়া সুনাত তাজবি কিন্তু আমরা নামাজের পরে মুনাজাত দেওয়া সন্নদ বানাই ফেলছি আছে না নাই সালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম আলা আল্লাহাম্মিন আছে না তুমি কি বললো কি দোয়া দোয়া করা শুননা হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা জায়জ আছে কিন্তু সালাম ফিরানোর পরে বিশ্বনবী দোয়া করতেন না তাজবি না। সুননাথ পড়ে দোফ বিশ্বনবী লম্বা সময় বসে বসে তাজবি পড়তেন তেত্রিশ বার সুভান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়ে না আবার বিশ্বনবী ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়তেন বিষ্ণুই বলতেন মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিনুবা লম না প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মললেই জান্নাতি।